জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 24-25 শিক্ষাবর্ষে ডিগ্রির ভর্তির আবেদন কবে থেকে শুরু হবে এবং ডিগ্রিতে ভর্তির আবেদন করতে গেলে তোমার ন্যূনতম কত জিপিএ হলে তুমি ডিগ্রিতে ভর্তির আবেদন করতে পারবে এবং কি কি ডকুমেন্টস লাগবে তোমার ডিগ্রিতে ভর্তির আবেদন করতে গেলে, এই সম্পূর্ণ ডিটেলস আমি আমার এই ভিডিওর মধ্যে তুলে ধরবো। তাই তোমরা কেউ আমার এই ভিডিওটাকে এক সেকেন্ডও স্কিপ করবে না। চলো বন্ধুরা, ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। ডিগ্রিতে ভর্তি হতে গেলে তোমার কত জিপিএ লাগবে? বন্ধুরা, ডিগ্রিতে কিন্তু তোমার চারটা জনপ্রিয় কোর্স রয়েছে। এই চারটা জনপ্রিয় কোর্সের মধ্যে প্রথম যে কোর্সটা হচ্ছে সেটা হচ্ছে ব্যাচেলর অফ আর্টস, যেটা হচ্ছে বিএ। এটা কিন্তু তোমার মানবিক শাখার যে একটা কোর্স, মানবিক শাখার কিন্তু এটা কোর্স। তারপর রয়েছে দ্বিতীয়ত যে জনপ্রিয় কোর্সটা রয়েছে সেটা হচ্ছে ব্যাচেলর অফ সোশ্যাল সায়েন্স, সেটা হচ্ছে বিএসএস। এটাও কিন্তু মানবিক শাখার একটা কোর্স। এখানে কিন্তু মানবিক শাখার যে স্টুডেন্টরা রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করে থাকে। তারপর রয়েছে ব্যাচেলর অফ সায়েন্স, এটা কিন্তু বিএসসি। এখানে কিন্তু আর্টসের সায়েন্সের শিক্ষার্থীরাই কিন্তু এখানে আবেদন করে থাকে। তারপর রয়েছে যে জনপ্রিয় কোর্সটা সেটা হচ্ছে ব্যাচেলর অফ বিজনেস স্টাডিজ, এখানে কিন্তু কমার্সের স্টুডেন্টরাই কিন্তু আবেদন করে থাকে। এই চারটা জনপ্রিয় কোর্স বাদেও কিন্তু আরও তিনটা কোর্স রয়েছে, সেগুলোতে কিন্তু তেমন একটা স্টুডেন্ট ভর্তি হয়ে থাকে না। তারা কিন্তু যে জনপ্রিয় চারটা কোর্সে কিন্তু ভর্তি হয়ে থাকে প্রতি বছরে। ডিগ্রিতে ভর্তি হতে গেলে তোমার ন্যূনতম কত মার্ক হলে তুমি ডিগ্রিতে ভর্তির আবেদনটুকু প্রাথমিকভাবে করতে পারবে? তুমি যদি ডিগ্রিতে প্রাথমিকভাবে ভর্তির আবেদন করতে চাও তাহলে তোমাকে অবশ্যই এসএসসি পরীক্ষায় তোমার ন্যূনতম জিপিএ 2 পয়েন্ট থাকতে হবে এবং এসএসসিতেও তোমার প্রাথমিকভাবে ন্যূনতম যে মার্কটা থাকতে হবে সেটা হচ্ছে তোমার জিপিএ 2 থাকতে হবে। তাহলে হবে কি, তাহলে তুমি ডিগ্রিতে ভর্তির যে প্রাথমিক একটা আবেদন রয়েছে সেই আবেদনটুকু তুমি করতে পারবে। যেহেতু তোমার ডিগ্রিতে ভর্তি তারা নিবে তোমার রেজাল্টের উপর ডিপেন্ড করে, সেহেতু তোমার যদি জিপিএ ন্যূনতম যদি তোমার 2 থাকে, তুমি যদি আবেদন করো তাহলে তুমি অবশ্যই কিন্তু ডিগ্রিতে চান্স পেয়ে যাবে। এখন তোমরা যদি সরকারি কলেজে যদি ডিগ্রি করতে চাও তাহলে তোমাকে অবশ্যই যে মার্ক থাকতে হবে সেটা হচ্ছে জিপিএ 6 এর উপরে কিন্তু থাকতে হবে। তাহলে তোমরা কিন্তু সরকারি কলেজে অনার্স করতে পারবে, তারা কিন্তু সরকারিতে অনার্স করতে পারবে। তাছাড়া কিন্তু তারা যদি জিপিএ 6 এর নিচে থাকে তাহলে কিন্তু তারা সরকারিতে অনার্স করতে, সরকারিতে কিন্তু তারা ডিগ্রি করতে পারবে না, তাদের কিন্তু বেসরকারিতে ডিগ্রি করতে হবে। এখন ডিগ্রিতে ভর্তির আবেদন করতে গেলে তোমার কি কি কাগজপত্র লাগবে? ডিগ্রিতে ভর্তি হতে গেলে প্রথমত তোমাদের যেই ডকুমেন্টসটা, প্রথমত যে তোমাদের যেটা লাগবে ডকুমেন্টসটা সেটা হচ্ছে তোমার ডিগ্রিতে ভর্তি হতে গেলে তোমার 300 টাকা আবেদন ফি জমা দিতে হবে। 300 টাকা আবেদন ফি তোমরা জমা দিয়ে কিন্তু আবেদন আবেদন করতে হবে। তারপর তোমার দ্বিতীয়ত যে ডকুমেন্টসটা লাগবে সেই ডকুমেন্টসটা হচ্ছে তোমার যে এসএসসি পরীক্ষার যে অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেটা লাগবে। তারপর তোমার এসএসসি পরীক্ষার যে তোমার অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড রয়েছে সেটা কিন্তু তোমাদেরকে সাথে রাখতে হবে। এটাতে কিন্তু তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার রয়েছে, এগুলো দিয়েই কিন্তু আবেদন করা হয়। এবং তারপর তোমাদের যেই ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে তোমার পাসপোর্ট সাইজের কিন্তু 2 কপি ছবি লাগবে। ডিগ্রিতে আবেদন করার জন্য কিন্তু প্রাথমিকভাবে এই ডকুমেন্টসগুলাই কিন্তু বিশেষত লেগে থাকে, আর অন্য কোনো ডকুমেন্টস কিন্তু তোমাদের লাগবে না। এখন তোমাদের ডিগ্রিতে ভর্তির জন্য তোমরা কিন্তু বাড়িতে বসেই কিন্তু তোমরা মোবাইলের মাধ্যমেই ডিগ্রিতে কিন্তু ভর্তির আবেদন করতে পারবে। নেক্সটে যে আমি ভিডিওটা তৈরি করব সেই ভিডিওতে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে তোমরা মোবাইলে ঘরে বসেই তোমাদের ডিগ্রির ভর্তির আবেদন করতে পারবে। এবং ডিগ্রিতে ভর্তি হতে গেলে ডিগ্রিতে পড়ালেখা করলে কি তোমরা ভবিষ্যতে কোনো চাকরি পাবা না, কি কি চাকরি করতে পারবা, এই বিষয়ে কিন্তু আমি আমার একটা নেক্সট ভিডিও তৈরি করব। তোমরা কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমাদের কি ধরনের ভিডিও প্রয়োজন হয়। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।